স্বামীর ভালোবাসা পেতে কখনোই একটা মেয়ের অনেক রূপ থাকার প্রয়োজন পড়ে না। এই কথাটা আপনারা অবশ্যই মানবেন, কারণ পরীমনির মতো সুন্দরী একটা মেয়ের কপালে স্বামীর ভালোবাসা নেই। পাশাপাশি আরও যদি খেয়াল করা যায়, আরও অনেক অনেক সুন্দরী সুন্দরী মেয়েদের কপালে স্বামীর ভালোবাসা জোটে না, তারা সংসারটা ঠিকমতো করতে পারে না, তাদের ডিভোর্স হয়ে যায়। এক পর্যায়ে তাদেরকে সিঙ্গেল জীবনযাপন করতে হয় বা তারা তাদের মতো জীবনযাপন করে। আসলে সত্যি কথা কি জানেন তো, একটা মেয়ের সুখে সংসার করতে বা স্বামীর ভালোবাসা পেতে হলে কখনোই সুন্দর হওয়ার কোনো প্রয়োজন নাই, রূপ থাকার কোনো দরকার নাই। শুধুমাত্র তিনটা জিনিস যদি একটা মেয়ের মধ্যে থাকে, তাহলে সেই মেয়ে স্বামীর ভালোবাসা অবশ্যই পাবে এবং সুখে শান্তিতে সংসার করতে পারবে। তার মধ্যে প্রথমত, একটা মেয়ে যদি তার স্বামীকে সম্মান দিতে জানে, তার সাথে যখন কথা বলবে অস্বাভাবিক আচার আচরণ না করে, অশ্লীল কোনো ভাষা প্রয়োগ না করে যদি সম্মান জানিয়ে কথা বলে, ভালোবাসা দিয়ে মিষ্টি ভাষা দিয়ে কথা বলে, তখন ওই স্বামী ওই মেয়ের প্রতি দুর্বল হতে বাধ্য। আর দ্বিতীয়ত, স্ত্রী যদি, কোনো মেয়ে যদি তার স্বামীকে সবসময় বোঝে, তার আয় রোজগারটা বোঝে, তার আয়ের ওপর ডিপেন্ড করে স্বামীর কাছে সমস্ত আবদার করে বা কোনো চাহিদা পূরণের কথা বলে, এই ধরনের মেয়েরা স্ত্রী হিসেবে স্বামীর কাছে অনেক সম্মান পায় এবং ভালোবাসা পায়। আর যে কিছু ধরনের স্ত্রী থাকে যে একটার পর একটা চাহিদার কথা বলতেই থাকে, কিন্তু স্বামীর যে কি পরিমাণ আয় হচ্ছে, স্বামী কি পরিমাণ ইনকাম করছে, কতটা কষ্ট করছে, এই সমস্ত কিছু বোঝার চেষ্টাই করে না, কোনো কিছুর ধার ধারে না, শুধু তার আবদার করতেই থাকে, তার চাহিদার কথা বলতেই থাকে। এই ধরনের মেয়েদের কপালে না স্বামীর ভালোবাসা জোটে না, সে সুখে থাকে না। আপনারা মিলিয়ে দেখবেন। আর তৃতীয়ত যে ব্যাপারটা, সেটা হচ্ছে একটা মেয়ের মধ্যে প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হবে। যে মেয়ের মধ্যে অনেক ধৈর্য থাকে, ধৈর্য নিয়ে স্বামীর সংসারটা করে, সেই মেয়ের কপালের সুখ কিন্তু কেউ ধরে রাখতে পারবে না। আর যে মেয়ের মধ্যে ধৈর্য আছে, সেই মেয়ে কিন্তু সব কিছু নিজে হাতে মন থেকে সব কিছু হ্যান্ডেল করতে পারে। কারণ ধৈর্যশীল একটা মেয়ে অনেক ক্ষমতাশীল, অনেক ক্ষমতা তার মধ্যে থাকে। আর এই ধৈর্যশীল মেয়ে স্বামীর ভালোবাসা অর্জন করে নিতে জানে। তাই বলছি বোনরা, কখনো স্বামীকে অসম্মান করে কথা বলো না, কখনো স্বামীর আয় রোজগার না বুঝে কোনো আবদার করো না, এবং স্বামীকে সবসময় সম্মান দিও। ধৈর্য ধরে স্বামীর সংসারটা করে যাও, দেখবে তুমি অনেক সুখী থাকবা, স্বামীর ভালোবাসা পাবা। এই জন্য আসলে কথায় বলে না যে স্বামীর ভালোবাসা নিতে বা সুখে সংসার করতে রূপের প্রয়োজন হয় না। আসলে সুন্দরী হওয়ার থেকে না, রূপ যৌবন সুন্দর হওয়ার থেকে না, ভাগ্যটা অনেক সুন্দর হওয়া দরকার। হ্যাঁ, একটা মেয়ের জীবনে সব থেকে ভাগ্যটা সুন্দর হলেই তার জীবনটা সুন্দর হয়। এটাই হচ্ছে বড় ফ্যাক্ট। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।